সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome জানিয়ে শুরু করছি বরাবরের মতো আমার আজকে নতুন রেসিপি দেখার জন্য। আজকের পর্বে তৈরি করে দেখাবো মজাদার ক্যারামেল পুডিং। এক লিটার দুধ দিয়ে কিভাবে খুব সুন্দর করে মজাদার ক্যারামেল পুডিং তৈরি করে নেওয়া যায় সে রেসিপি শেয়ার করব। আশা করি ভালো লাগবে আমার আজকের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। পুডিং তৈরি করার জন্য এখানে এক লিটার তরল দুধ নিয়ে নিয়েছি। সেই সাথে এখানে আমি চারটি এলাচ ফেটিয়ে দিয়ে দিয়েছি। এলাচের ফ্লেভারটা আমার কাছে পুডিংয়ের মধ্যে ভালো লাগে, সেজন্য আমি এলাচ অ্যাড করে দিয়েছি। চার টেবিল চামচ গুঁড়া দুধ ব্যবহার করছি স্বাদ বৃদ্ধির জন্য। এতে করে দুধটা দ্রুত ঘন হয়েও আসবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর এখানে আমি চিনি ব্যবহার করব। এখানে আমি হাফ কাপ চিনি ব্যবহার করেছি। চিনিটা আপনাদের টেস্ট অনুসারে কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করবেন। দুই চিমটি পরিমাণে লবণ ব্যবহার করছি। এখন অনবরত নেড়েচেড়ে দুধটাকে আমি ঘন করব। এক লিটার দুধকে আমি এক পা পরিমাণে কমিয়ে নিব। অনবরত নেড়েচেড়ে নিতে হবে যাতে করে দুধের মধ্যে কোনো সর না পড়ে। দুধটা আমার ঘন হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিচ্ছি, ঠান্ডা করে নিচ্ছি। এখন আমি ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করার জন্য চার টেবিল চামচ চিনি ব্যবহার করছি। এখন চিনিটা একটু ছড়িয়ে দিয়ে এক টেবিল চামচ পানি ব্যবহার করব। যেই পাত্রে আমি পুডিংটা সেট করব সেই পাত্রে কিন্তু আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি, এতে করে ঝামেলাটা কম হবে। এখন নেড়ে চেড়ে ক্যারামেলের মধ্যে ক্যারামেলের সুন্দর একটা কালার নিয়ে আসব। অতিরিক্ত ক্যারামেলটা কিন্তু পুড়ে ফেলা যাবে না, এত করে ক্যারামেলটা তিতে হয়ে যাবে। এরকম একটা কালার চলে আসলেই আমি ক্যারামেলটা নামিয়ে নিব। নামিয়ে ক্যারামেলটা আমি সেট করে নিব। চলে যাচ্ছি পুডিংটা সেট হওয়ার জন্য। আগে থেকে জাল করা দুধটা কিন্তু একদম ঠান্ডা করে নিতে হবে। দুধটা আমি একদম ঠান্ডা করে নিয়েছি। এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি চারটি ডিম। ডিম দেওয়ার পর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিব দুধের সাথে। এখানে আমি এলাচের ফ্লেভার অ্যাড করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারবেন। দুধটা আমার ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দুধটাকে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলে কি হবে, দুধের মধ্যে লাঞ্চগুলা থাকবে না আর সুন্দর একটা স্মুথ হবে এই পুডিং। একটা ছাঁকনির সাহায্যে আমি দুধটাকে ছেঁকে নিব। পুডিংয়ের দুধটা আমি ছেঁকে নিচ্ছি।
যে পাত্রে আমি পুডিংটা সেট করে নিব সেই পাত্রে কিন্তু পুডিংটা আমি সেট করে নিয়েছি। এখন আমি ডেকে দিব, পুডিংয়ের মলটাকে ডেকে দিয়ে এখন স্টিম করার জন্য চুলায় চলে যাব। চুলায় চলে যাচ্ছি। পাত্র একটা বসিয়ে দিয়েছি, তারপর একটা টিস্যু পেপার দিয়েছি, এত করে নড়াচড়া করবে না এই স্ট্যান্ডটা, স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন এই পুডিংয়ের মলটা বসিয়ে দিচ্ছি। পুডিংয়ের মল বসিয়ে দেওয়ার পর এখন আমি পানি দিয়ে দিব। পানিটা এমনভাবে দিতে হবে যাতে পুডিংয়ের মলের একটু নিচে থাকে, না হয় কিন্তু পানিটা ভিতরে চলে যাবে পুডিংয়ের। পানি দেওয়া হয়ে গেলে এখন একটা ডাকনা দিয়ে ডেকে দিব, আর ডাকনার ফুটাটা বন্ধ করে দিব। চুলে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে করে এই পুডিংটাকে আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট স্টিম করে নিব। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর চেক করে নিব এই পুডিংটা হয়েছে কিনা। পুডিং চেক করে নিয়েছি, পুডিংটা আমার ভালোভাবে হয়ে গিয়েছে। এখন পুডিংটা তুলে নিয়ে নর্মাল তাপমাত্রায় ঠান্ডা করে নিব, তারপর আমি ফ্রিজে রেখে দিব। গরম গরম পুডিংটা যদি আমরা কাটতে যাই তাহলে কিন্তু পুডিংটা ভেঙে যাবে। পুডিং নর্মাল তাপমাত্রায় ঠান্ডা করে তারপর ফ্রিজেও রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন পুডিং মল আউট করে নিব। একটা নাইফের সাহায্যে ভালোভাবে সাইডগুলো একটু এভাবে করে রাউন্ড করে দিচ্ছি, এতে করে পুডিংটা ভালোভাবে উঠে যাবে। এখন পুডিং মল্ড আউট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পুডিংটা অনেক সুন্দর হয়েছে। এখন আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি। আমি এক লিটার দুধের মধ্যে চারটি ডিম দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু তিনটি ডিম দিয়েও করতে পারবেন। এই তো তৈরি হয়ে গেল খুবই সহজে খুবই মজাদার পুডিং। আশা করি রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে নিয়মিত চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।